চুনা ব্যবহার করা হয়েছিল তখন। আর এইগুলো সম্পূর্ণ পাথর, পাথর কেটে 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 তারপরে হচ্ছে এই গ্রেট ওয়াল তৈরি করা হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার এই ভিডিওতে দেখাবো হচ্ছে চায়নার গ্রেট ওয়াল, যেটা মহাপ্রাচীর করেছে চাইনিজরা, সেটি আমি আপনাদেরকে দেখাবো। আমি সেখানে যাচ্ছি। আমি বেজিং, এটা বেজিং শহর থেকে যেতে হয়, তা বেজিং থেকে যাচ্ছি। তো পুরো ভিডিওটির সাথে আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব চায়নার সেই ঐতিহাসিক যে গ্রেট ওয়াল, মহাপ্রাচীর, সেটি। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি চায়নার যে গ্রেট ওয়াল, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে করে যাচ্ছি। তো আমার যে হোটেল ছিল বেজিং শহরের ডংডাং বেজিং হোটেল, সেখান থেকে প্রায় 130 কিলোমিটার দূরে। তো আমি দিদি, এখানে দিদি পাওয়া যায়, দিদি নিয়েছিলাম, দিদিতে করে বুকিং দিয়েছিলাম। ওই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে গ্রেট ওয়ালের কিছু অংশ এখান থেকে দেখা যাচ্ছে। তো সেখানে আমার 200 আরএমবি লেগেছে। 200 আরএমবি মানে হচ্ছে এখন প্রায় বাংলাদেশে 3000 এরকম। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো পুরো ভিডিওটা দেখাবো। আমি পুরো সেখানে গিয়ে আপনাদের গাড়িটার টিকিট দুইভাবে হয়, একটা হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা। দিনের বেলা হচ্ছে 40 আরএমবি নেয়, আর রাতের বেলা হচ্ছে 148 আরএমবি। রাতের বেলা একটু এক্সপেন্সিভ হয়, জানি না কি কারণে আসলে। এই যে আমরা ঢুকছি, গেটের ভিতর দিয়ে কিন্তু ঢুকে গেছি গ্রেট ওয়ালের। তো পূর্ণাঙ্গ ডিটেলস অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলে আসলাম, এখানে কেবল কারে করে আমরা উপরে উঠবো গ্রেট ওয়ালে। তো আমাদের টিকিট ভিসা কার্ড দিয়ে আমি নিয়েছিলাম। এখানে যাওয়াটা 100, উপর থেকে আসার জন্য 40 আরএমবি নিবে। এই হচ্ছে টিকিট কাউন্টার। ওখান থেকে বাসে, প্রাইভেট কারে করে আমি একটা স্টেশনে এসেছি, সেখান থেকে ফ্রি বাস আছে, ফ্রি বাসে করে তারপর এখানে এসেছি। তো চলুন যাওয়া যাক কেবল কারের ওইদিকে। এটা হচ্ছে বাদালিং কেবলওয়ে, এখানে কেবল কারের ভিতরে যেতে হয়। ওই যে ওই পাশে কেবল কার দেখা যাচ্ছে, আমরা এটার ভিতরে যাব। এখানে চেকিং আছে, বিভিন্ন জিনিস আছে, চেক করা হয়, সেখানে যাব। তারপর চেকিং শেষ করে আবার এখানে দাঁড়াতে হবে, এখানে ওনারা পাস করে দিবে।
এই যে টিকিট চেক করছে, thank you. যেখানে লেখা আছে cable cars to Great Wall, যে সবাই উঠছে, আমরা উঠবো। এই যে আমরা এখন কেবল কারে ওঠার জন্য প্রস্তুত। এটা হচ্ছে চায়নার বেজিং শহরের গ্রেট ওয়ালে উপরে উঠবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এটার ভিতরে উঠবো, যেটা খালি আছে সেটাতে যাবো আর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে কেবল কারের ভিতরে আছি। তো আমার নিচের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চায়নার গ্রেট ওয়ালে আমরা যাব। গ্রেট ওয়ালে ওই যে দেখেন আমার ওদিকে ওরা আসছে, পাস হচ্ছে, আর আমি উপরে উঠছি। দেখেন নিচে কত নিচে, অনেক উপরে উঠে গেছি আমি, ঠিক আছে। হলো বন্ধুরা, কেবল কারে করে গ্রেট ওয়ালের উপর উঠে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত উপরে উঠে গেছি না, অনেক উপরে উঠে গিয়েছি। ওই যে দেখেন ওই পাশে মানুষ হেঁটে হেঁটে উঠছে গ্রেট ওয়ালে। এই যে, তো আমরা কেবল কারে করে চলে এসেছি, অনেক উপরে, অনেক উপরে উঠেছি। নিচ থেকে এটা অনেক উঁচুতে। এই যে আমরা প্রায় পৌঁছে গিয়েছি। বন্ধুরা, আমরা অলরেডি চায়নার যে গ্রেট ওয়াল সেটার ভিতরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার যেই নির্মাণ শৈলী, যে নির্মাণ শৈলীগুলো, এই যে পাথরগুলো দেখেন, এই পাথরগুলো সম্পূর্ণ, এগুলো কিন্তু মডিফাই করা পাথর। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাতে পারছি কি না জানি না। এই যে দেখেন, আমি যে ফ্লোরের যে পাথরগুলো, সেগুলো কিন্তু, সেগুলো অনেক বছর পুরনো সেই গ্রেট ওয়াল। আসলে অনেক আগ থেকে আমার আসার ইচ্ছে ছিল, তো সেখানে আসলে আসতে পেরেছি, এটার জন্য নিজেকেও গর্ববোধ করছি নিজেকে নিজে। দেখেন কত অনেকটা খাড়া। এই যে আমি যদি এইভাবে দেখাই, আসলে কিন্তু পড়ে যাওয়ার একটা অবস্থা, মানুষ উঠতে অনেক ভয় পাচ্ছে। হ্যাঁ, তো সেই জিনিসটি হচ্ছে, এটা হচ্ছে যেটি চীনের মানব তৈরি, বিশ্বের, পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা যেটা, সেটি হচ্ছে আপনার এই গ্রেট ওয়াল। এখানে লক্ষ লক্ষ মানুষ ভিজিটের জন্য আসে। এটা আসলে এক সময় এটা প্রাচীর তৈরি করা হয়েছিল তাদের নিরাপত্তার জন্য। এটা নিয়ে অনেক ইতিহাস আছে, অনেক লেখা আছে। আসলে সেগুলো সম্পূর্ণ এখন ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হচ্ছে না। তবে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে সেটি হলো ফিজিক্যাল, সরাসরি যে জিনিসটি দেখেন, এই যে এই হলো চায়নার গ্রেট ওয়ালের ভিতরের অবস্থা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই পিছনের ক্যামেরা দিয়ে, দেখেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে চায়নার গ্রেট ওয়াল। এটা অনেক বড়, অনেক লম্বা, তবে সবগুলো তো আর সব জায়গা তো আর হাঁটা সম্ভব না, তো যেতটুক সম্ভব পায়ে হেঁটে যাওয়া। এই যে দেখেন, এই যে দেখেন কি নির্মাণশৈলী। আর এটা এতটাই খাড়া করে ওরা তৈরি করেছে, যেহেতু পাহাড়ের গা বেয়ে বেয়ে এটা করতে হয়েছে, অনেকটা সরু। এটা আপনি এই এখান থেকে যদি দেখাই, দেখেন কতটুকু একদম সরু, একদম এইভাবে। চায়নার গ্রেট ওয়ালের সে ইটগুলো, এগুলো সবগুলোই পাথর। এটার বিশেষ যে জিনিসটা হলো, তখন যখন তৈরি করা হয়েছিল তখন তো আর এগুলোতে সিমেন্ট ব্যবহার ছিল না। তখন এই যে দেখেন চুনা ব্যবহার করা হয়েছিল তখন। আর এইগুলো সম্পূর্ণ পাথর, পাথর কেটে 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 তারপর হচ্ছে এই গ্রেট ওয়াল তৈরি করা হয়েছিল। দেখেন সিঁড়িগুলো এমনভাবে করে তৈরি করা হয়েছে। এই দেখেন আমার এক পা, হ্যাঁ, এক পা থেকে আরও বেশি থাকে। তখনই পরিকল্পনা করে করা হয়েছিল এই জিনিসগুলো। দেখেন কত উপরে উঠবো, উঠতে উঠতে আসলে মানুষের দ্বারা আমার মনে হয় এতটুকু উঠা সম্ভব হবে কিনা জানি না। দেখেন এখান থেকে যদি আমি নিচে দেই, দেখছেন আমি ওই সেই নিচ থেকে উঠেছি। এটা ক্লাইম্ব করতে অনেক কষ্ট হয়। এখন আমরা আছি যে একদম সর্বোচ্চ গ্রেট ওয়ালের যেই পাহারাদার ছিল যেখানে, সেখানে আছি। আর আরেকটি বিষয়, লক্ষণীয় বিষয় হচ্ছে, দেখেন এখানে বিভিন্ন প্রকার বিভিন্ন লেখা আছে, বিভিন্ন জিনিস আছে, এটা হয়তো আমরা বুঝবো না। আর এখানে কিন্তু সেই সময় ড্রেনেজ ব্যবস্থা করেছিল। দেখেন ড্রেনেজ ব্যবস্থাটা, সেটাও পাথর দিয়ে। এই যে দেখেন, আমি যদি এটা দেখাই যে এটা হচ্ছে ওই পাশ থেকে পানি আসার, যে কিভাবে পানি আসবে সেটার সিস্টেম রেখেছিল। আর দেখেন এই মুহূর্তে আমরা কোথায় আছি, কত উপরে আছি। বন্ধুরা, এই যে আমি এখন হচ্ছে কেবল কার থেকে নেমে যাচ্ছি গ্রেট ওয়াল থেকে। সেই উপরে চওড়া উঠেছিলাম, এখন কেবল কার দিয়ে নিচে নেমে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, এটা হচ্ছে গ্রেট ওয়াল, চায়নার যেটা সবচেয়ে বড় মানব স্থাপনা পৃথিবীর মধ্যে। সেটাতে উঠেছিলাম, সেটাতে ওঠার সৌভাগ্য হয়েছিল আমার। তো এই যে দেখেন আমি কেবল কারের ভিতরেই, আমি একমাত্র ব্যক্তি একা একা। এই যে দেখেন নিচে অনেক।